শিকাগো শহরের যে স্কাইলাইন, যত স্কাইস্ক্রেপারগুলো আছে, বড় বড় যত দালান আছে চতুর্দিকে সবগুলো এখান থেকে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। অ্যান্ড দূরে আপনি দেখতে পাচ্ছেন যে Michigan lake.
City's highest point. Now, we're traveling down at over 18 miles per hour on one of the fastest elevators in the world. Along the way, take a peek at all the things happening in this
এখানে দাঁড়িয়ে আছি যেই বুক সেকশনটা সামনে, সেখানে এখানে এদের হচ্ছে সবথেকে মোস্ট যে হোলি বুকটা সেটা হচ্ছে কিতাবি আকদাস, আমি হাতে নিয়ে দাঁড়িয়ে। কেমন আছেন বন্ধুরা? নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমার নাম Abdullah Al Saad, welcome to Doctoral Vlog. তো আমরা আজকে চলে আসলাম শিকাগোতে। তো আমার বাসা থেকে 3 ঘন্টা ড্রাইভ করে, আমরা 3 ঘন্টা একটু বেশি, 3.5 ঘন্টার মতো লাগছে ড্রাইভ করে আমরা শিকাগো চলে আসলাম ইভানস্টন শহরে, শিকাগোর একটি মানে পাশে, শিকাগো একদম প্রপারে না। তো আমার পিছনে যে আর্কিটেকচারটা দেখতে পাচ্ছেন, যে স্থাপনাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাহাই সেন্টার অফ ওরশিপ। তো এই বাহাই সেন্টার অফ ওরশিপটা হচ্ছে বাহাই যে ধর্ম, সেই ধর্মের এক মূল বলতে পারেন যে স্থাপনা আর কি, বা বলতে পারেন যে আমাদের যেমন মক্কা, এরকম বাহাই ধর্মের তীর্থস্থান হচ্ছে এই সেন্টারটা। বাট আরেকটা তীর্থস্থান হয়তো কোথাও আছে, আমি জানি না, মালয়েশিয়া বা অন্য কোনো দেশে, বাট এই আমেরিকাতে এইটাই হচ্ছে বাহাই ধর্মের মূল তীর্থস্থান। তো বাহাই ধর্ম সম্পর্কে আপনারা যারা জানেন না তাদেরকে বলি, এটা খুবই একটা মাইনরিটি ধর্ম এবং এই ধর্মের উৎপত্তি খুব সম্ভবত 200-300 বছর আগে। তো আরও জানবো এই বাহাই ধর্ম সম্পর্কে ভিতরে গিয়ে, অ্যান্ড আপনাদেরকে টেম্পলটা ঘুরে দেখাবো, তো সাথেই থাকবেন। তো বাহাই ধর্মের উৎপত্তি নিয়ে এখানে একটা কিওস্ক দেওয়া আছে, সেখানে বলা আছে যে Baha'i faith is a religion that promotes the unity of all people. Its founder Baha'u'llah taught that by recognizing the oneness of humanity and applying spiritual principles such as equality of women and men, elimination of prejudice, and harmony of science and religion, we can create just a peaceful global society. Then এখানে ওভারঅল একটা ওভারভিউ দেওয়া আছে, and Baha'i House of Worship and Welcome Center, এটা কিছু ওভারভিউ দেওয়া আছে। তো এই যে যেটা বললাম আর কি, যে সব ধর্মের একটা ইউনিটি, পুরুষ মহিলার একটা ইউনিটি, সায়েন্স অ্যান্ড রিলিজন একটা ইউনিটি, সব কিছু ইউনিটি নিয়ে একটা কনসেপ্ট আর কি এই ধর্মের। তো ভিতরে যাই অ্যান্ড দেখি এই ধর্ম নিয়ে মানে ওনারা আসলে কোনো ট্যুর ট্যুর দেয় কিনা।
এটা হচ্ছে বাবের শ্রাইন, এটা ইসরায়েল অবস্থিত, হাইফা ইসরায়েল। আর এইখানে এটা হচ্ছে বাহাউল্লাহর মাজার, হ্যাঁ এটাও ইসরায়েলে অবস্থিত। তো এই সেন্টারে এখানে একটা লাইব্রেরি আছে, অ্যান্ড লাইব্রেরিতে এইখানে জাস্ট হচ্ছে ওদের স্যাক্রেড স্ক্রিপচারগুলো সবগুলো এখানে আছে। অ্যান্ড উপর থেকে নিচ পর্যন্ত বাহাউল্লাহর লেখা বিভিন্ন বই আছে। অ্যান্ড ম্যাক্সিমাম বই হচ্ছে Universal Peace, Secret of Divine Civilization, Abdul বাহার বিভিন্ন রচনা আর কি, অবশ্যই ট্রান্সলেটেড। অ্যান্ড then হচ্ছে এখানে হিস্ট্রি নিয়ে কিছু বইটই আছে। অ্যান্ড then বিভিন্ন ভাষায়, যেমন এখানে দেখা যাচ্ছে যে হিন্দি ভাষায় আছে, বিভিন্ন ভাষায় বিভিন্ন রকম এদের বুকলেট রয়েছে। আর এতক্ষণ কথা বললাম। তো বন্ধুরা, আমি এখানে দাঁড়িয়ে আছি যেই বুক সেকশনটা সামনে, সেখানে এখানে এদের হচ্ছে সবথেকে মোস্ট যে হোলি বুকটা সেটা হচ্ছে কিতাবি আকদাস, আমি হাতে নিয়ে দাঁড়িয়ে আছি। সো এই হচ্ছে কিতাবি আকদাস। অ্যান্ড এই কিতাবি আকদাসের মধ্যে মানে মেইন যেই কনটেক্সটটুকু, এটা খুব 100 পেজেরও কম হবে। অ্যান্ড then হচ্ছে এটার কনটেক্সট অ্যান্ড আপনার কোশ্চেন অ্যান্ড অ্যান্সার অ্যান্ড বিভিন্ন রকম মানে এই বইটা বোঝার জন্য এক্সপ্লেনেশন দেওয়া আছে। অ্যান্ড এছাড়াও আরও বিভিন্ন বই আছে, আপনার হচ্ছে কিতাবি ইকলান, the hidden words, writings of the Bab, and আরও বিভিন্ন রকম বইটি আছে এদের ওরশিপের জন্য, যাতে সুবিধা হয়। এবং বিভিন্ন ভাষায়, আরবি বলেন, ফার্সি বলেন, বিভিন্ন ভাষায় এই বইগুলো রয়েছে এবং ওরিয়েন্টাল বিভিন্ন ল্যাঙ্গুয়েজেও এই বইগুলো আছে। খুব ইন্টারেস্টিং। আমি এই বইটা একটুখানি পড়েছিলাম, কিতাবি আকদাস। তো আমার কাছে যেটা মনে হয়েছে যে যে আমাদের ইসলাম ধর্মেরই কিছুটা অনুকরণ এখানে আছে। অ্যান্ড বাট আমি জানি না ওনার মানে এটা কি জাস্ট ওনার নিজের আন্ডারস্ট্যান্ডিং নাকি উনি কোথাও থেকে রেভলিউশন পাইছেন বলে দাবি করছেন, সেটা যদি কেউ বাহাই ধর্মের থাকেন আমাকে কমেন্ট করবেন। বাট এই হচ্ছে তাদের most holy book. I was always curious about it, so first time I'm looking at this and seeing this. This is really interesting. So আমরা এরপরে হচ্ছে বাহাই টেম্পলে চলে যাব এবং টেম্পলটা আশেপাশে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো।
বন্ধুরা, আপনাদেরকে একটি টাইমলাইন দেখাই, যে টাইমলাইনটা আসলে বাহাইরা ফলো করে, যে তারা আসলে সব ধর্মকে একত্রীভূত করতে গিয়ে বা একীভূত করতে গিয়ে বা এই টাইমলাইনটা তারা ডেভেলপ করছে, যেখানে শুরুতে আছে কৃষ্ণা, তারপর হচ্ছে আব্রাহাম, যাকে আমরা ইব্রাহিম আলাইহিসসালাম বলে জানি, দেন হচ্ছে মোজেস আর মুসা আলাইহিসসালাম, তারপর হচ্ছে জোরাস্টার বা যাকে জরথ্রুস্ট বলেও জানা হয়, দেন বুদ্ধা, জিসাস তো ঈসা আলাইহিসসালাম, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপর হচ্ছে তাদের নবী বাব, যার জন্ম হচ্ছে 1844 সালে, অ্যান্ড বাহাউল্লাহ, যার জন্ম হচ্ছে 1863 সালে। তো এই হচ্ছে তাদের টাইমলাইন। তো তাদের কাছে যে সব যত মহামানব এসেছে তারা সবাই আর কি একটি মেসেজ নিয়ে এসেছে, একজন ক্রিয়েটরের কাছ থেকে একটা মেসেজ নিয়ে এসেছে, এবং সেই মেসেজটাই হচ্ছে তাদের দৃষ্টিতে হচ্ছে বাহাই ধর্ম। এবং এখানে বলা আছে যে বাবকে, তিনি হচ্ছেন the messenger of God who announced 1844 that humanity was entering a new era, and Baha'u'llah is the promised one foretold by Bab, he is the God's messenger. So একজন হচ্ছেন প্রফেট বা মেসেঞ্জার, দুজনই মেসেঞ্জার, বাট বাব শুরুতে এসেছেন এবং বাহাউল্লাহ পরে এসে এই ধর্মটা প্রতিষ্ঠা করেন।
বন্ধুরা, আমরা চলে আসলাম টেম্পলের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন টেম্পলটা এবং তার সামনে একটা সুন্দর ফোয়ারা। অ্যান্ড টেম্পলের আর্কিটেকচারটা খুবই মানে বলতে পারেন যে সিমেট্রিক, যে যেদিক থেকে তাকাবেন একই ফেস, একই রকম ফেস দেখা যাবে। এবং খুবই মানে ওদের খুবই কনসেপচুয়ালি তারা ডিজাইন করছে আর কি, খুবই কনসেপচুয়ালি বিভিন্ন জিনিস ডিজাইন করছে। অ্যান্ড then পিলারে আপনারা দেখতে পাবেন যে সবগুলো ধর্মের যে নিদর্শন ইয়াগুলো যে থাকে সিম্বল, সেগুলো সবগুলো আছে। জুডাইজম বলেন, ইসলাম বলেন, হিন্দুইজম বা বুদ্ধিজমের যেই ক্রসটা থাকে, দেন হচ্ছে ক্রিশ্চিয়ানিটি যে ক্রস, সবগুলাই আছে আর কি। তো ভিতরের ছবি তোলা নিষেধ, ভিতরের ছবি তোলাটা ওনারা পছন্দ করেন না, তো আমরা ভিতরের ছবি তুলবো না, ভিতরে দেখাবো না, বাট বাহির থেকে আপনাদেরকে জাস্ট একটু দেখিয়ে নিলাম। বাট আপনারা যদি কিউরিয়াস থাকেন যে ভিতরে কি আছে, জাস্ট হয়তো বাহির থেকে কাচের ভিতর থেকে একটু দেখাইতে পারি।
বাট ভিতরে জাস্ট হচ্ছে চার্চের মতো করে চেয়ার টেবিল আছে, আর কিছুই নাই, মানে জাস্ট চেয়ার যাতে করে মানুষ বসতে পারে অ্যান্ড ওরশিপ করতে পারে, that's it, nothing else. And এই হচ্ছে সেই বিখ্যাত বাহাই টেম্পল। অ্যান্ড সবথেকে মজার ব্যাপার হচ্ছে এখান থেকে আপনার লেক মিশিগানটা খুব সুন্দর দেখা যায়। তো লেক মিশিগানের পারে এই টেম্পলের অবস্থানটা খুবই নান্দনিক, নান্দনিক একটি ভিউ দেয়। তো বন্ধুরা, আমরা আর কি গিয়েছিলাম এই টেম্পলের ভিতরে। তো টেম্পলের ভিতরে বেসিক্যালি অনেকগুলো চেয়ার আছে, সেখানে বসে আপনি প্রেয়ার পড়তে পারেন। অ্যান্ড প্রেয়ার পড়ার জন্য আমাদের একটা বই দিয়ে দিছে, এই বাহাই প্রেয়ারের একটা বুক, যেটা হচ্ছে গিফট হিসাবে ভিজিটরদের জন্য। তো যে কেউই এখানে welcome, যে কেউই এসে এখানে তার নিজের মতো করে প্রেয়ার পড়তে পারে। অ্যান্ড ভিতরে আর্কিটেকচারটা খুবই সুন্দর। যেহেতু ভিতরে ছবি তোলা নিষেধ, তো ছবি তুললাম না, বাট আপনারা সার্চ করে গুগলে দেখবেন ছবি পাওয়া যাবে। আর 2 নম্বর হচ্ছে আপনারা যদি এখানে আসেন, এসে ঘুরে দেখলে ভালো লাগবে, কারণ স্থাপনাটা খুবই সুন্দর আর কি। আর সামনে থেকে লেক মিশিগানটা দেখা যায়। বন্ধুরা, আমি শিকাগো শহরের একদম প্রাণকেন্দ্রে আছি এবং আপনারা যদি জেনে থাকেন যে শিকাগো শহরটা কিন্তু লেক মিশিগানের একদম মানে তীরেই অবস্থিত। তো শিকাগো এই মিশিগানের তীরে একটা পার্ক আছে, নাম হচ্ছে লিঙ্কন পার্ক। এবং এই লিঙ্কন পার্কটাকে ঘিরে এদের অনেক কিছু আছে, যেমন অবজারভেটরি বলেন, স্যাংচুয়ারি বলেন, বার্ড স্যাংচুয়ারি বলেন, জু বলেন, হ্যাঁ, ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি থেকে শুরু করে মানে এদের পশু পাখিকে তারা সংরক্ষণ করার জন্য বিভিন্ন রকম ব্যবস্থা করে রাখছে। তো আপনাদেরকে দেখাচ্ছি, এই হচ্ছে সেই পার্কের একটি অংশ এবং এখান থেকে শিকাগোর হচ্ছে এয়ারলাইনটা দেখা যায় টু সাম এক্সটেন্ট। এখান থেকে হয়তো মানে আপনার যেটাকে বলে স্কাইলাইন যেটা, সেটা দেখা যায়। বাট সামনে খুবই নান্দনিক একটা ভিউ, যে ভিউটা হচ্ছে লেক মিশিগানের। এবং আপনারা দেখে অবাক হবেন, পানি প্রচুর নীল এখানে। অ্যান্ড এখন পানি নীল এর কারণ নাকি এখানে এক ধরনের অ্যালজি বা শৈবাল থাকে, that's why. সেটা হয়তো ভালো হতে পারে, খারাপ হতে পারে, বাট রিগার্ডলেস মানে পানি এখানে হয়তো ভালো না আপনার স্বাস্থ্যের জন্য, বাট দেখতে খুবই সুন্দর। এরকম নীল পানি এই Michigan, lake Michigan আসলেই দেখতে পাওয়া যায়।
I'm always like to be a fuss or like a burden on other people, but I think it is just because they are very generally example of like where the
এখানে অনেকে সানবাথ করতেছে।
তো যাই হোক, মানুষজন এখানে প্রাইভেট পার্টস ওপেন করে আর কি, <laughs> মানে যেভাবে সানবাথ করে আর কি, অনেকেই করতেছে। So I shouldn't photograph them. তো আমি এখানে কিছুক্ষণ ভিউ এনজয় করি, লেকের ভিউ। অ্যান্ড আমার ওয়াইফ কল দিচ্ছে, কলটা ধরতে হবে। বন্ধুরা, এই হচ্ছে সেই উইলিস টাওয়ার বা সিয়ার্স টাওয়ার যেটাকে বলে। তো হিউজ ব্যাপার স্যাপার, মানে নিচ থেকে তাকালে উপরে ইয়া করা যায় না যে কত উঁচু। তো এই মানুষজন এখানে শিকাগোতে আসে, একটা অ্যাট্রাকশন হচ্ছে এই উইলিস টাওয়ারে উঠে, বা যেটাকে আমরা বলি বাংলাদেশে যেটা সিয়ার্স টাওয়ার নামে পরিচিত, আগে একসময় নাম ছিল সিয়ার্স টাওয়ার। একজন বাঙালি স্থপতি এটাকে নির্মাণ করেছেন, ডিজাইন করেছেন। তো আমি একবার এখানে এসেছিলাম, তো আব্বা আমাকে নিয়ে এবার আসতেছি আরেকবার, জাস্ট দেখানোর জন্য আর কি, যে আমরা সবসময় ছোটবেলায় বইয়ে পড়ছি, আজকে আমরা এটা উপরতলায় গিয়ে শিকাগো শহরটাকে দেখব।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ফজলুর খানের ছবি, যিনি হচ্ছে বাংলাদেশে এফ আর খান নামে পরিচিত, সেই এফ আর খানের ছবি এখানে আছে। এবং হ্যাঁ, উনি উইলিস টাওয়ার যে ডিজাইন করেছেন তার এখানে কনফিগারেশন ইত্যাদি সব কিছু এখানে দেওয়া আছে। এবং এটাই সেই উইলিস টাওয়ারের একটি প্রতিচ্ছবি বা গ্লাস দিয়ে বানানো একটি মডেল। বন্ধুরা, এখানে কিছু তথ্য দেওয়া আছে। সো এই উইলিস টাওয়ারের যে পরিমাণ মানে বাতাস দিয়ে যে ধাক্কাটা খায়, তাতে 6 ইঞ্চি পর্যন্ত এই উইলিস টাওয়ার নড়াচড়া করতে পারে, যেটা দেখতে পাচ্ছেন 6 ইঞ্চি, হ্যাঁ 6 ইঞ্চি পর্যন্ত কিন্তু এটার মাথাটা, মানে উইলিস টাওয়ারের যে টপ ফ্লোরটা সেটা হচ্ছে ইয়া করতে পারে। আর এখানে যে পরিমাণ মানে ক্যাবল আছে, 68,000 মাইলস ক্যাবল, তিনবার হচ্ছে পৃথিবীটাকে ইয়া করা যাবে। তারপরে আরেকটা যে তথ্য দেওয়া আছে যে 101টা ফুটবল ফিল্ডের সমান হচ্ছে এটার ফ্লোর স্পেস। এটা ওয়েট হচ্ছে অলমোস্ট 1348টি নীল তিমির সমান। আর হাইট হচ্ছে মাইকেল জর্ডান, যিনি হচ্ছে ইয়ে খেলতেন, বাস্কেটবল খেলতেন, তার তুলনায় দেওয়া আছে আর কি 223 জন মাইকেল জর্ডানের সমান, মানে এতটা হাইট আর কি। 223 জন মাইকেল জর্ডানকে যদি একের পর এক যদি ইয়ে করা হয় তাহলে সেখানে আপনি উইলিস টাওয়ারের হাইটটা পাবেন। তো খুবই ইন্টারেস্টিং ওয়েতে এখানে কমিউনিকেট করা আছে ফ্যাক্টসগুলো। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে শিকাগো ট্রেনের একটা এক্সপিরিয়েন্স। তো ট্রেনের নাম হচ্ছে হারলেম লেক, এই রুটে চলাচল করে, গ্রিন রুট এগুলা। তো শিকাগোতে ট্রেনে চড়তে কেমন লাগে সেটার একটা এক্সপিরিয়েন্স দেওয়ার জন্য এই মানে জাস্ট একটা ইয়ে আছে, এখানে বসে থাকলে এই ট্রেনের রাস্তায় কি কি দেখা যায় সেগুলো, হ্যাঁ সেগুলো এখন দেওয়া আছে, ভিউটা কেমন হবে আর কি। দেন এখানে মনে হয় ডিপ ডিশ পিজার একটা ইয়ে দেওয়া আছে, যে শিকাগোর ইউনিক যে ডিপ ডিশ পিজা, সেই ডিপ ডিশ পিজার একটা ইয়ে দেওয়া আছে, কি বলে। অ্যান্ড then হচ্ছে এখানে অন্যান্য বিভিন্ন খাবারের বিভিন্ন মডেল দেওয়া আছে, যেখানে বসে মানুষজন আর কি ছবি টবি তুলতে পারে।
Dazzling new inventions debuted, such as electricity, elevators, and the Ferris Wheel.
Oh yeah, the first Ferris wheel.
As the birthplace of the skyscraper, Chicago flourishes in the new century with glamorous Art Deco buildings and modern architectural styles.
460.
কান বন্ধ হয়ে যাবে, কান বন্ধ হয়ে গেছে না?
Soaring 110 stories high, a new American icon is born. It remained the world's tallest building for almost 25 years.
আমরা 80 তলা, ওই যে তালা, 86 তলা, 87।
Today, experience spectacular views from all directions on the 103rd floor and feel the thrill of the ledge. Welcome to Skydeck.
বন্ধুরা, আমি উইলিস টাওয়ারের 103 তলায় দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে উইলিস টাওয়ারের এখান থেকে একটা, মানে এটাকে বলা হয় স্কাই ডেক। স্কাই ডেকটা থেকে মোটামুটি শিকাগো শহরের চতুর্দিকটা দেখা যায়। তো আপনার যদি শিকাগো শহর পুরোটা পাখির চোখে দেখতে ইচ্ছা করে অথবা একবারে দেখে ইচ্ছা করে, তাহলে এই স্কাই ডেকে অবশ্যই আপনারা চলে আসবেন অ্যান্ড পুরো শহরটার ভিউটা এনজয় করতে পারবেন। তো আপনাদেরকে একটু দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন পুরো শিকাগো শহরের যে স্কাইলাইন, যত স্কাই স্ক্রেপারগুলো আছে, বড় বড় যত দালান আছে চতুর্দিকে, সবগুলো এখান থেকে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। অ্যান্ড দূরে আপনি দেখতে পাচ্ছেন যে মিশিগান লেক। তো এবং কিছু কিছু বিল্ডিংয়ে আমি দেখতে পাচ্ছি যে ওই যে গার্ডেন টাইপের আছে, খুবই ইন্টারেস্টিং, নতুন পুরাতন সব ধরনের বিল্ডিং মিলাই আছে। তো উইলিস টাওয়ার আমাদের বাঙালিদের জন্য একটা স্পেশাল একটা প্লেস এই কারণে যে যিনি এটার স্থপতি অবশ্যই জানেন তিনি একজন বাঙালি। অ্যান্ড সেই 70-80 বছর আগে আমাদের বাঙালিরা অনেক কিছু করে গেছে এবং আমাদেরও সেই অপরচুনিটি আছে। আমরা কিন্তু অনেক অবদান রাখতে পারি, সেটা দেশে হোক বিদেশে হোক। হ্যাঁ, জ্ঞান বিজ্ঞানের মাধ্যমে, আবিষ্কারের মাধ্যমে অনেক অবদান রাখতে পারি। তো আমাদের এই মহামানবদের জীবন থেকে কিন্তু অনেক শিক্ষা নেওয়ার আছে। তো আমি রেকমেন্ড করবো আপনারা যদি এখানে আসেন অবশ্যই এই প্লেসটা ভিজিট করবেন। অ্যান্ড আমরা একটু পরে লেজ নামে একটা জায়গা আছে, সেখানে যাব।
অ্যান্ড লেজ নামে যে জায়গাটা আছে সেখানে যাব, অ্যান্ড সেখান থেকে নিচের ভিউটা ডাইরেক্ট দেখা যায় এবং এমন একটা ফিলিং হয় যে মনে হয় যেন আপনি পড়ে যাবেন, এরকম একটা ফিলিং আসে। তো যদি আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, পুরো এই বিল্ডিংয়ের বিভিন্ন পয়েন্টে, মানে বিভিন্ন কলামে আমি যেটা দেখলাম এরকম কিছু ইন্টারেক্টিভ প্যানেল সাজানো আছে এবং এই প্যানেলে আপনি জাস্ট ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে এটা আসলে কোন বিল্ডিং, কী ধরনের বিল্ডিং, এটা কীভাবে যেতে হয়, হ্যাঁ, কোন রুটে অবস্থিত, পুরোটাই এখানে দেখানো আছে। আবার উপরে সময় দেওয়া আছে, এখানে বাতাসটা কি বেগে বইতেছে সেটা দেওয়া আছে, আলটিটিউড কত উপরে আছে, মানে টোটাল ইনফরমেশন এখানে দেওয়া আছে। হ্যাঁ, খুবই ইন্টারেস্টিং। এবং এটা কিন্তু বেশ কয়েকটা কলামে আমি দেখলাম এরকম আছে, যাতে করে যারা এখানে আসে তারা একটা ইমার্সিভ একটা এক্সপিরিয়েন্স নিতে পারে। আমি আগেরবার যখন আসছিলাম 2018 সালে, তখন এরকম আমি এগুলো কিছু দেখি নাই, বাট এটা আসলে আর অনেক কিছু চেঞ্জ করছে আস্তে আস্তে। এবং এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন, মানে যেমন এই জায়গাটার ভিউটা ডিফারেন্ট, ডিপেন্ড করে মানে আমি বিল্ডিংয়ের কোন পোর্শনে দাঁড়িয়ে আছি সেই দিক থেকে আমি কোন দিকে তাকায় আছি, সেই আউটলুকগুলো সব এখান থেকে দেখা যায়। এবং সেখান থেকে দেখে আমি এখানে ক্লিক করে বের করতে পারবো যে আমি কোথায় কোনটা দেখতে চাই এবং সেখানে কীভাবে যেতে চাই, সব কিছুই এখান থেকে ওভারভিউ ইয়ে করা যায়।
আমাদের সর্বশেষ আকর্ষণ ছিল এই লেজ, যেখান থেকে আমরা দাঁড়িয়ে ছবি টবি তুলি এবং নিচের দিকে তাকিয়ে বিল্ডিংটার উচ্চতা অনুভব করি।
We hope you enjoy Chicago from the city's highest point. Now, we're traveling down at over 18 miles per hour on one of the fastest elevators in the world. Along the way, take a peek at all the things happening in this tower. While some are wining and dining, others are burning off calories. Thousands of people work hard across nearly 100 office floors. Others are celebrating life. And still more people are visiting for the day. There's something for everyone in this tower. Take your Skydeck memories home with you at the photo pickup and explore hundreds of unique items in the Skydeck Marketplace. Thank you for visiting Skydeck.
শিকাগোতে স্কাইডেক আমরা ভিজিট শেষ করে চলে আসলাম। তো আমি আগের বার যখন আসছিলাম তখন থেকে এখনকার মানে পরিবেশ অনেক চেঞ্জ, অনেক কিছুই নতুন, অনেক কিছুই এখানে ভেরি ডিফারেন্ট। এখানে অনেক রকম রেস্টুরেন্ট ওরা খুলছে অ্যান্ড খুবই ইউনিক, খুবই মানে সুন্দর আর কি। এখানে দেখতেও খুব ভালো লাগতেছে অ্যান্ড আগের থেকে অনেক হ্যাপেনিং। জাস্ট একটা প্রবলেম হচ্ছে এখানে পার্কিং অনেক এক্সপেন্সিভ। এই একটা পার্কিং ফিগার আউট করা, এটা আসলে আমি ওই 3 ঘন্টার জন্য $20 দিচ্ছি, তাও কমে পাইছি। তো যাই হোক, বের হয়ে যাচ্ছি অ্যান্ড এরপরে আমরা ডিনার করতে চলে যাব। ডিনার করতে চলে যাব হচ্ছে একটা পাকিস্তানি রেস্টুরেন্টে।
তো বন্ধুরা, এই ছিল আমাদের সেদিনকার মতো শিকাগো ট্যুর। আশা করি আপনাদের ভালো লাগলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। Thank you.
আমেরিকায় চাইলে কিন্তু আপনি রিক্সাও চালাতে পারেন। তো আমি একজন রিক্সাওয়ালার সাথে মাত্র কথা বললাম, উনি শিকাগো শহর ঘুরায় দেখাবে, 30 মিনিট 30 টাকা করে নিবে পার পারসন। সো যদি আপনারা চান, এটাও একটা ইনকামের ওয়ে হইতে পারে। বাঙালির তো কোনো কাজে কোনো সমস্যা নাই, সো রিক্সা চালাতেও আমেরিকা এসে যদি রিক্সা চালায় ইনকাম করতে চান, সেই উপায়ও আছে।